তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে, একটা নয়, আজকে দুটো নোটিফিকেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একটা হলো গিয়ে প্রথমত যেটা তোমাদের দেখাতে চলেছি সেটা হলো গিয়ে তোমাদের যে ত্রিপুরা সরকারের অধীনে কিন্তু কিছু ক্রেশ কর্মী এবং ক্রেশ সহায়িকা কিন্তু নিয়োগ হতে চলেছে। তো সেটার একটা বিজ্ঞপ্তি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এবং দ্বিতীয় যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা এসেছে কিন্তু আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে, ঠিক আছে। ত্রিপুরা সরকারের অধীনে যে বিদ্যুৎ দপ্তর আছে সেই বিদ্যুৎ দপ্তর থেকে তোমাদের জন্য কিন্তু সেই নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি। তো চলো দেরি না করে একটা একটা করে দুটো নোটিফিকেশান, যেহেতু ভিডিওটা একটু লম্বা হতে চলেছে তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখবে। তো চলো দেরি না করে এখন নোটিফিকেশানের দিকে যাই। তার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেল নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এমন ইনফরমেশনাল ভিডিও এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশান সবার আগে দেখার জন্য। তো চলো দেরি না করে এবং নোটিফিকেশানের দিকে যাই। তো প্রথমত যদি আমরা নোটিফিকেশান দেখি, তো প্রথমত কিন্তু যে ক্রেশ সহায়িকা এবং ক্রেশ কর্মী নিয়োগ হচ্ছে সেটা কিন্তু জিরানিয়া আইসিডিএস প্রজেক্টের আন্ডারে, ঠিক আছে। জিরানিয়া আইসিডিএস প্রজেক্টের আন্ডারে কিন্তু ক্রেশ কর্মী এবং ক্রেশ সহায়িকা নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে একটু দেখে নেবে। উক্ত পঞ্চায়েত এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী বিবাহিত বা বিধবা মহিলা প্রার্থীরা আগামী 5/5 অর্থাৎ 5 মে 2025 থেকে 29 মে 2025 ইংরেজি তারিখের মধ্যে ছুটির দিন ব্যতীত, অর্থাৎ ছুটির দিন বাদে বেলা 11টা হইতে 3টা পর্যন্ত প্রয়োজনীয় নথিপত্রের প্রত্যয়িত নকল কপি সহকারে আবেদনপত্র জিরানিয়া আইসিডিএস প্রজেক্ট অফিসে জমা দিতে পারেন, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে তোমাদের মে মাসের 5 তারিখ থেকে 29 তারিখের মধ্যে যারা যারা এটার জন্য আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই জিরানিয়া আইসিডিএস প্রজেক্ট অফিসে জমা দেবে তোমাদের সেই সব ডকুমেন্টের নকল কপি ফর্ম সহ, ঠিক আছে। আবেদনপত্র জিরানিয়া এসডিপিও অফিস থেকে সংগ্রহ করতে হবে। তো যেই অ্যাপ্লিকেশনটার মধ্যে তোমরা সাবমিট করবে সেই অ্যাপ্লিকেশনটা সংগ্রহ নিতে হবে তোমাদের জিরানিয়া এসডিপিও অফিস থেকে, ঠিক আছে। তো আবেদনকারীর বয়স যদি আমরা দ্বিতীয়ত দেখি, আবেদনকারীর বয়স এখানে বলা হয়েছে যে 1/5/2025 অর্থাৎ 1 মে 2025 অনুসারে তোমাদের কিন্তু 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো তৃতীয়ত যদি আমরা দেখি এখানে ক্রেশ কর্মী পদের অর্থাৎ কোয়ালিফিকেশান যদি আমরা দেখি, ক্রেশ কর্মী পদের জন্য কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ঠিক আছে। যারা ক্রেশ কর্মীর জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং যারা ক্রেশ সহায়িকার জন্য অ্যাপ্লাই করবে তাদের কিন্তু মাধ্যমিক উত্তীর্ণ তোমাদের হতে হবে, ঠিক আছে। তো দ্বিতীয় যদি আমরা মাসিক যে সাম্মানিক সেটা যদি আমরা দেখে নিই, এখানে মাসিক সাম্মানিক এখানে ক্রেশ কর্মীদের জন্য থাকছে 5500 টাকা, অর্থাৎ 5500 টাকা এবং যে ক্রেশ সহায়িকার জন্য কিন্তু এখানে থাকছে তোমাদের 3000 টাকা, ঠিক আছে। তো কোথায় কোথায় নিয়োগ হবে এবং কোন কোন ব্লকের আন্ডারে নিয়োগ হবে, কোন পদের আন্ডার, কোন পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোন কোন জায়গায়, চলো সবটা দেখিনি এখানে। তো প্রথমত যদি আমরা দেখি দক্ষিণ আমতলী অঙ্গনওয়াড়ি ক্রেচ কেন্দ্র, ঠিক আছে, সেখানের যে পঞ্চায়েত সেটা পশ্চিম নোয়াবাদী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, সেখানে কিন্তু কর্মী এবং সহায়িকা দুটোই কিন্তু নিয়োগ তোমাদের হচ্ছে, ঠিক আছে। দক্ষিণ আমতলীতে কিন্তু তোমাদের কর্মী এবং সহায়িকা দুটোই কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো তৃতীয়ত যদি দেখি, 3 নাম্বারটা যদি আমরা দেখি এখানে পশ্চিম রাজারবন্দ, ঠিক আছে, সেটা খাস নোয়াগাঁওয়ের পঞ্চায়েতের আন্ডারে, ঠিক আছে, ব্লক এখানে পুরাতন আগরতলা ব্লক, সেখানেও কিন্তু দুটো তোমাদের কর্মী এবং সহায়িকা দুটোই কিন্তু তোমাদের এখানে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো তারপর যদি আমরা দেখি দাসপাড়া, দাসপাড়াতে যদি আমরা দেখি এখানে সেটা কিন্তু দুর্গা চৌধুরী গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, সেটা পুরাতন আগরতলা ব্লকের, সেখানে কিন্তু শুধু সহায়িকা নিয়োগ হচ্ছে, ঠিক আছে। সাঁওতালপাড়াতে কিন্তু তোমাদের যেটা পশ্চিম নোয়াগাঁও পুরাতন ব্লকের আন্ডারে, সেখানে কিন্তু তোমাদের কর্মী এবং সহায়িকা দুটোই কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে। আর হরিভক্তি পাড়া যদি আমরা দেখি সেটা পশ্চিম জিরানিয়াখোলা, সেটা বেলবাড়ি ব্লক, সেখানে কিন্তু শুধু সহায়িকা নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো তারপরে কি বলা হচ্ছে এখানে দেখো, নির্দিষ্ট তারিখের পর কোনো আবেদনপত্র রাখা হবে না, ঠিক আছে। তোমরা যে ডেট এখানে বলা হয়েছে সেই ডেটের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের আবেদনগুলো জমা করে দেবে, যারা যারা ইচ্ছুক এবং যাদের যাদের কোয়ালিফিকেশান এখানে ম্যাচ করছে, ঠিক আছে। তো এখানে সাক্ষাৎকার গ্রহণের স্থান, ঠিক আছে, ইম্পর্টেন্ট জিনিস একটা যদি আমরা দেখি এসডিপিও অফিস জিরানিয়া, ঠিক আছে। সাক্ষাৎকারের গ্রহণের তারিখ হলো 3/6/2025 সকাল 10:30 হইতে। সেটা হলো কোন ব্লকের আন্ডারে? পুরাতন ব্লক এলাকার আবেদনকারীর জন্য, অর্থাৎ পুরাতন এলাকার ব্লকের আন্ডারে যারা আছেন তারা কিন্তু 10:30টার সময় আপনাদের সাক্ষাৎকারের সময় এসডিপিও অফিস জিরানিয়াতে, ঠিক আছে। আর যারা বেলবাড়ি ব্লক এলাকার আছেন তাদের কিন্তু সাক্ষাৎকারের সময় সেই সেম ডেট 3/6/2025 দুপুর 2টা হইতে, ঠিক আছে। তো যাদের যাদের কিছু বুঝতে এখানে অসুবিধা হয়েছে তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই করার খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো চলো আমরা এখন আর দেরি না করে আমরা যে আমাদের যে দ্বিতীয় যে বিদ্যুৎ দপ্তরের যে নোটিফিকেশানটা আছে সেটার দিকে আমরা এখন এগোই, ঠিক আছে। তো দ্বিতীয় যে তোমাদের সামনে আজকে নোটিফিকেশান নিয়ে আলোচনা করবো সেই নোটিফিকেশানটা এসেছে কিন্তু আমাদের Tripura state electricity corporation limited, ঠিক আছে, ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে। তো সেখানে চলো কী কী নিয়োগ হচ্ছে এবং কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং কত টাকা স্যালারি থাকছে এবং কবে থেকে ডেট শুরু হচ্ছে এবং কোথায় তোমাদের জমা করতে হবে, সব কিছু কিন্তু এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সবাই একটু মন দিয়ে শুনবে এবং চলো আমরা এখানে আলোচনা করে দেখে নিই সব কিছু বিস্তারিত, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে আমরা নিচের দিকে যাই নোটিফিকেশানের। প্রথমত যদি আমরা নোটিফিকেশান দেখি, এখানে কিন্তু তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা কিন্তু নিয়োগ হবে তোমাদের ম্যানেজার IT under TSECL, ঠিক আছে। ম্যানেজার পদে কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে পোস্ট আছে তো টোটাল তোমাদের 6টা পোস্ট, ঠিক আছে। ইউআর ক্যাটেগরির জন্য আছে 2টা, এসটির জন্য আছে 3টা, এসসির জন্য আছে এখানে কিন্তু একটা, ঠিক আছে। তো দ্বিতীয়ত যদি আমরা স্কেল অফ পেটা দেখি, এখানে যদি আমরা স্কেল অফ পে লক্ষ্য করি, তোমাদের কিন্তু এখানে 55,000 স্যালারি থাকছে প্রতি মাসে। খুবই অ্যাট্রাকটিভ একটা স্যালারি কিন্তু তোমাদের থাকছে, সেটা হলো 55,000, ঠিক আছে। তো তোমরা যারা যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করবে তোমরা অবশ্যই এটার জন্য অ্যাপ্লাই করবে, এটা আমার তরফ থেকে বলা, কারণ এখানে কিন্তু 55,000 স্যালারি সহ কিন্তু একটা ভালো একটা অ্যাট্রাকটিভ স্যালারির সঙ্গে তোমরা চাকরি করতে পারছো, ঠিক আছে। তো চলো দেখে নিই এখানে কী কী লাগবে। তার আগে দেখে নিই এখানে যে এজ লিমিটটা কিন্তু এখানে 40 ইয়ার্স অবধি পর্যন্ত যাদের বয়স তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। আর সঙ্গে কিন্তু এখানে 5 ইয়ারের জন্য রিল্যাক্সেশন আছে তোমাদের এসসি এসটি এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য। তো কিছু কিছু ইম্পর্টেন্ট কথা এখানে ভিডিওর মধ্যে বলবো, তো সেটা তোমরা একটু লক্ষ্য করবে। তো চলো ধীরে ধীরে আমরা নিচের দিকে যাই এবং সব কিছু আমরা স্পেসিফিকেশান যা আছে সব কিছু দেখে নিই। তোমাদের যদি আমরা এখানে কোয়ালিফিকেশান দেখি, তো কোয়ালিফিকেশান দিকে দেখতে গেলে কিন্তু তোমাদের প্রথমত যে তোমাদের যা কোয়ালিফিকেশান লাগবে first class master degree in computer science or applications or information technology or electronics, ঠিক আছে, with minimum 5 years of experience in reputed industrial organization. তোমাদের যাদের যাদের এই কোয়ালিফিকেশান কিন্তু এগুলোর সঙ্গে ম্যাচ করছে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তোমাদের এখানে কী কী চাইছে সেগুলো একটু ভালো করে আবার তোমরা দেখে নেবে। তো ঠিক আছে, তো চলো, তো তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলোর সঙ্গে তোমাদের যদি এই নলেজগুলো থাকে তাহলে কিন্তু তোমাদের কিন্তু একটু বেশি প্রায়োরিটি দেওয়া হবে। তো কোন নলেজগুলো এখানে বলা হচ্ছে, নলেজ অফ IT system, ঠিক আছে, অ্যাপ্লিকেশন। তোমাদের যদি IT সিস্টেমের ক্ষেত্রে যদি তোমাদের কিছু নলেজ থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই একটু বেশি প্রায়োরিটি তোমাদের এখানে দেওয়া হবে, ঠিক আছে। তারপর বলছে যে understanding of TCP IP protocol, ঠিক আছে। তোমাদের যদি টিসিপি এবং আইপি যেটা আছে সেটার যদি একটু জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে প্রায়োরিটি একটু দেওয়া হবে, ঠিক আছে। Knowledge in SAP or ERP or and Oracle, ঠিক আছে, এগুলোর যদি একটু জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে প্রায়োরিটি একটু বেশি দেওয়া হবে। তো চলো আর ধীরে ধীরে নিচের দিকে যাই এবং কী কী বলা আছে দেখে নিই। চলো এবং সিলেকশন প্রসেসটা একবার দেখে নিই। তার আগে একটা কথা বলে দিই, তোমাদের কিন্তু যদি বাংলা এবং ককবরকের যদি ভাষা যদি জ্ঞান থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য অবশ্যই এখানে ভালো হতে চলেছে, ঠিক আছে। তারপরে যদি প্রসেসটা আমরা দেখি, will be appointed by the managing director of TACL, ঠিক আছে। তোমাদের এখানে ম্যানেজিং ডাইরেক্টর আন্ডারে কিন্তু টিএসিএল যে আন্ডারে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের নিয়োগটা কী কীভাবে হবে, রিটেন টেস্ট এবং ইন্টারভিউ দুটো তোমরা ক্লিয়ার করলে দেন কিন্তু তোমরা এটার জন্য যোগ্যতা অর্জন করবে, ঠিক আছে। তোমাদের কিন্তু রিটেন টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তো তারপর কি বলা আছে এখানে, তারপর বলা আছে যে তোমরা যে ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে, ফর্ম ফিল আপটা 500 টাকা কিন্তু তোমাদের একটা ড্রাফট কাটতে হবে যারা ইউআর ক্যাটেগরির আছো, এবং 400 টাকা একটা ড্রাফট কাটতে হবে তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটেগরির আছো, ঠিক আছে। সেটা কি কার আন্ডারে, কার ফেভারে কাটতে হবে, এটা ফেভারে কাটতে হবে কোন ন্যাশনালাইজ ব্যাংক থেকে, আর Tripura state electricity corporation limited Agartala, ঠিক আছে। Tripura state electricity corporation limited Agartala লিমিটেডের আন্ডারে কিন্তু তোমাদের সেই ড্রাফটটা কিন্তু তোমাদের কাটতে হবে, ঠিক আছে।
যে টাকাটা তোমরা ড্রাফট কাটবে সেটা কিন্তু নন রিফান্ডেবল। আবার কিন্তু তোমরা ভালো করে বুঝে রাখবে, সেটা কিন্তু নন রিফান্ডেবল। আর একটা কথা তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট যেটা আমি তোমাদের বলে দিই, তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টের মধ্যে কিন্তু তোমরা সেলফ অ্যাটেস্টেড করে তারপরেই কিন্তু তোমরা জমা দেবে। তোমাদের যে যে ডকুমেন্টগুলো আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু তোমরা সেলফ অ্যাটেস্টেড করে নেবে, ঠিক আছে? যেমন মার্কশিট, সার্টিফিকেট, আধার আর টেস্টিমোনিয়াল বিং প্রুফ, এই ঠিক আছে, এডুকেশন, একাডেমিক, প্রত্যেকটার মধ্যে কিন্তু তোমরা সেলফ অ্যাটেস্টেড করবে, ঠিক আছে? পাশাপাশি যদি কেউ বাই পোস্টে তোমরা সেই অ্যাপ্লিকেশনটা সেন্ড করো, যদি তোমাদের সেই চিঠি কিন্তু যদি টিএসসিএল এর আন্ডারে যদি পৌঁছতে দেরি হয় তাহলে কিন্তু দপ্তর কোনোভাবে দায়ী থাকবে না। তো অর্থাৎ তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা যদি তোমরা নিজেরা গিয়ে জমা করে দিয়ে আসো তাহলে কিন্তু তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো সবচেয়ে ভালো হবে বলতে তোমাদের জমা কোথায় দিতে হবে? জমা দিতে হবে তোমাদের যে আমাদের যে বিদ্যুৎ ভবন আছে, ঠিক আছে, নর্থ বনমালীপুর আগরতলা, সেখানে কিন্তু গিয়ে তোমাদের জমা দিতে হবে। তো তোমরা নিজেরা গিয়ে কিন্তু সেখানে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে আসতে পারো। যদি তোমরা নিজেরা গিয়ে সাবমিট করে আসো তাহলে কিন্তু এখানে কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে? বাই পোস্টে পাঠাবে না, কারণ এর অনেক সময় লেটও হতে পারে। তো তোমরা গিয়ে নিজেরা গিয়ে তোমরা সেখানে গিয়ে অ্যাপ্লিকেশনটা জমা করতে পারো। সেটা কোথায়? নর্থ বনমালীপুর আগরতলার যে বিদ্যুৎ ভবন আছে সেখানে, ঠিক আছে? আর যদি কেউ বাই পোস্টে পাঠাতে চাও তারপরেও কোন অ্যাড্রেসে পাঠাবে তোমরা Managing Director Tripura State Electricity Corporation Limited, বিদ্যুৎ ভবন, নর্থ বনমালীপুর আগরতলা ত্রিপুরা ওয়েস্ট 799001-এর আন্ডারে কিন্তু তোমরা এখানে সেই তোমাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা পাঠাবে, ঠিক আছে? তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন সাবমিটের যে লাস্ট ডেট সেটা কিন্তু 22 মে, অর্থাৎ মে মাসের 22 তারিখ বিকেল 5:30 পর্যন্ত আছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা নিজেরা গিয়ে জমা দেবে তাদের জন্য কিন্তু সেম ডেট, এবং যারা তোমরা বাই পোস্টে পাঠাবে তোমাদের জন্য কিন্তু এখানে সেম ডেট 22 মে 2025 বিকেল 5:30টার আগে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা ওখানে পৌঁছাতে লাগবে। এখন তোমাদের দেখিয়ে যে তোমাদের যে বায়োডাটার যে ফরম্যাটটা সেটা কীরকম হবে, তো আমরা এখানে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমরা একটু স্ক্রিনটা এখানে পজ করে তোমরা দেখে নেবে যারা যারা তোমরা এটার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে? আর যদি কারো যদি আমাদের পিডিএফটার দরকার হয় তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্টের মধ্যে আমরা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো। সেখানে কিন্তু আমরা পুরোটা পিডিএফ আমরা ভিডিওর সঙ্গেই কিন্তু আমরা অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে? তো ভালো একটা জব এবং ভালো একটা স্যালারির জন্য করতে পারো, যাদের যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করে আমি বলবো কিন্তু সেটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, ঠিক আছে? আর তোমাদের যে এই যে বিদ্যুৎ দপ্তরের যে নিয়োগটা সেটা কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।